হ্যালো গাইস, শুভ সকাল। আজ ঘুরতে ঘুরতে চলে এলাম ধানমন্ডি জিগাতলাতে। গাইস, এখানে এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি আমার খুব ভালো লাগে। গাইস, তোমাদের কাছে কি বৃষ্টি ভালো লাগে? তাহলে আর দেরি কেন, চলো আজ বৃষ্টিটাকে দারুণভাবে এনজয় করি। বৃষ্টির দিনে প্রকৃতি এক নতুন রূপ ধারণ করে। বৃষ্টির দিনে প্রকৃতি নতুন সাজে সেজেছে।
গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।